নমস্কার, welcome to our channel Om Developer. Om Developer চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমি যেমন বলেছিলাম যে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব, তো আমি আবার আজকে হাজির হয়ে গেছি আমাদের জমি সংক্রান্ত নানা রকম তথ্য আপনাদেরকে দিতে এবং আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা সবাই জানেন আমাদের প্রজেক্ট রসপুঞ্জ সিটি। আমাদের প্রজেক্টটি আছে জোকা মেট্রো থেকে মাত্র সাড়ে তিন থেকে চার কিলোমিটার এবং রসপুঞ্জ বাজার থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে। তো আমরা প্রত্যেকবার আপনাদের বলি যে রসপুঞ্জ বাজার থেকে এক থেকে দেড় কিলোমিটারের মধ্যে এবং নহাজারি গভর্নমেন্ট রোডের ওপরে আমাদের প্রজেক্ট আছে। সেই কারণে আপনাদেরকে আমি এই ভিডিওটির মাধ্যমে আজকের রসপুঞ্জ বাজার থেকে আমাদের প্রজেক্ট কতখানি আছে এবং রাস্তা কেমন আছে সমস্ত কিছু দেখাবো একটি ভিডিওর মাধ্যমে। তো আপনারা টিল এন্ড পর্যন্ত ভিডিওটি দেখুন, স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং নতুন নতুন তথ্য আপনাদের সামনে উঠে আসবে। তো চলুন আমরা আজকে দেখে নিই আমাদের রসপুঞ্জ বাজারের কাছ থেকে রাস্তাটি। তো আপনারা দেখে নিলেন আমাদের রসপুঞ্জ নহাজারির যে পাশে আমাদের প্রজেক্টটি আছে রসপুঞ্জ সিটি, তো সেই রাস্তাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। বুঝতেই পারছেন কত কম টাইমের মধ্যে আপনারা জোকা মেট্রো থেকে এত সুন্দর একটা প্রজেক্ট পেয়ে যাবেন। একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে এত কম দামে আপনারা এই প্রজেক্টটি পেয়ে যাচ্ছেন। মাত্র দু কাঠা করে জমি নিন, নিয়ে মনের মতো সুন্দর বাড়ি গড়ে তুলতে পারবেন এত সুন্দর একটি পরিবেশে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা তো সকলেই জানেন আমাদের তিনটি block A B and C. তো আমাদের অলমোস্ট সোল্ড আউট হয়ে গেছে, আর কিছু কিছু প্লট বাকি আছে এবং খুবই সুন্দর সুন্দর প্লট আমাদের কাছে আছে। আপনারা আসুন, এসে একদম নিজের পছন্দ মতো, যেমন ধরুন কেউ কেউ চাই ইস্ট ফেসিং বা সাউথ ফেসিং, যা কিছু ফেসিং বলবেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, এসে নিজের মতো করে পছন্দের ফেসিং চুজ করুন, তারপর নিজের মতো করে সুন্দর বাড়ি বানাতে পারেন। আমাদের অলরেডি কাজ আরম্ভ হয়ে গেছে। আমাদের যে অরবেল নামে বাংলো বাংলোর প্রজেক্টটি আসতে চলেছিল তার কাজ শুরু হয়ে গেছে। আপনাদেরকে নতুন একটি ভিডিওতে আমাদের সেই বাংলো প্রজেক্টের কাজগুলোও দেখাবো। আপনারা সকলেই জানেন আমাদের দুটি গেট আছে, ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট। তো আমাদের ফার্স্ট গেটের কাজ তো কমপ্লিট হয়ে গেছেন, আপনারা দেখেন। আমাদের সেকেন্ড গেটেরও যে বাউন্ডারি ওয়াল হচ্ছিল সেই বাউন্ডারি ওয়ালেরও কাজ কমপ্লিট হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। তো আপনারা বুঝতেই পারছেন আমাদের কম সময়ের মধ্যে এত সুন্দর ডেভেলপমেন্ট হচ্ছে। অলরেডি আমাদের বিউটিফিকেশানের কাজও শুরু হয়ে গেছে। আপনারা আসুন, তাড়াতাড়ি করে আসুন, এসে প্লট বুকিং করুন, সুন্দর সুন্দর জমি বুকিং করুন এবং মনের মতো সুন্দর বাড়ি করে ফ্যামিলিকে নিয়ে বসবাস করুন। যেমন ফার্স্ট গেটের কাজ কমপ্লিট হয়ে গেছে, তেমনই সেকেন্ড গেটের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা অনেক প্রজেক্ট ঘুরে দেখতে পারেন, কিন্তু আমাদের মতো এরকম দুটো গেট, একদিক থেকে এক্সিট একদিক থেকে এন্ট্রি, এই রকম কিন্তু কোনো প্রজেক্টে আপনি পাবেন না। সাউথ কলকাতা জোকা মেট্রো সাইডে এই রকম একটি প্রজেক্ট Om Developers, যেখানে আপনারা প্রজেক্টের দুটি গেট পাবে, একটা ফার্স্ট গেট এবং সেকেন্ড গেট। তো আপনাদেরকে আবারও বলছি, আপনারা যদি মনের মতো সুন্দর বাড়ি তৈরি করতে চান এবং একটি সুন্দর পরিবেশে নিজেদের পরিবার নিয়ে থাকতে চান, অবশ্যই চলে আসুন আমাদের Om Developers রসপুঞ্জ সিটিতে। তো আজ আর ভিডিওটি বেশি বড় করব না, এখানেই আমরা শেষ করছি আমাদের ভিডিও। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমাদের চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং অনেক অনেক কমেন্ট করুন আপনাদের যা কোয়ারি থাকবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।